বাবা, আমি তোকে কইছি আগে আমি বিয়ে করুম। তুমি তাড়াতাড়ি কইরা আমারে বিয়ে দিয়া দাও, না হইলে কিন্তু আমি একটা বড় ঝামেলা করমু। ঝামেলা করবি? হ, কর। আমি তো ঝামেলার মধ্যেই আছি। তুই আমার বেটা, অথচ তুই আমারে আগেই বুড়া বানাইয়া দিলি রে। বাবা, আমি প্রেমে পড়েছি, আর তুমি বিয়া করায় না দিয়া গোড়াইতাছ শুধু। তোরে বিয়া দিয়া কি লাভ? তোরে এই মাইয়া চায়, সেই মাইজার আমারে বেশি পছন্দ করে। গত মাসে তো এই পাত্রী দেখাইতে গেছিলাম, সেই মাইয়া আমাইয়ার মা আমারে চাইছে। কি কপাল রে বাবা, বউ পাওয়ার লাইগা তোদের জেনারেশনের প্রতিযোগিতা। হ্যাঁ, বাপ কইছি, আর আমি রফিক মিয়া দুইটা বিয়া করতে পারতাম, তুই তো একনো নেই। এখনই হাই প্রেসার দিয়া গোড়াগুড়ি করস। তুমি যদি বিয়া না করাও, আমি কিন্তু পালাইয়া বিয়া করমু। তুই পালাইয়া বিয়া করবি, আমি আবার পালাইয়া ঝোর জামাই হইমু। তখন তুই বাবারে ডাকলে আমি বলমু, কে রে, তুই আমারে চিনি না? বুঝছি বাবা, তুই আসলে হিরো, আর তুই আমার বেটা। চল, আগে খরচ জোগাড় করি, পরে বিয়া। বিয়া করমু, কিন্তু আগে রোজগার কামু।